তারপর আমাকে বলল, আমি খুব শরীর খারাপে ভুগতাম তো, তো আমাকে বলতো তোর না একটা এক বছরের ছোট বড় তো, আমি দিদি বলে দিদি বলতো না, ওই মা নাম ধরেই ডাকলো, মৌ জানিস তো তুই না দীক্ষাটা নিয়ে নে, তাহলে তোর কিন্তু ওই শরীরটা ভালো হয়ে যাবে, এবং তুই সবসময় ভুগিস। তো তখন আমিও কলেজে পড়ি, আমার যথারীতি দীক্ষা দেওয়ার জন্য রামকানালিতে গেলাম। সেখানে আমার ঠাকুরের প্রতি ভালোবাসাটা অগাধ হলো। কেন না আমি সারা রাস্তাটা না খেয়ে গেলাম, যে ঠাকুরের দীক্ষা নিলে খাওয়া দাওয়া কিছু করা চলে না, চার ঘন্টা রাস্তা গেছি ট্রেনে, একদম কিচ্ছুটি খাইনি, শুধু একটু চা বিস্কুট খেয়ে গেছি। তারপর ওখানে যেয়ে যখন পৌঁছেছি তখন আনন্দবাজারের প্রসাদের ঘন্টি পড়ে গেল। তো আমাদেরকে বলছে প্রসাদটা খেয়ে নেন, প্রভাত দাদা তো এই মাত্র চলে গেলেন ঠাকুরবাড়ি, এখানেই একটু কারোর কাছে কোনো এক এসপিআর এর কাছে দীক্ষাটা নিয়ে নেবেন। তো আমরা বললাম এত কষ্ট করে এলাম দীক্ষা নেবো, খাওয়া দাওয়া করবো কি করে, খাওয়া দাওয়া তো করবো না। না না, ওখানে ঋত্বিক দাদা বলছেন না না এমন এমন কোনো তো ব্যাপার নেই মা, জন্ম মৃত্যুর যেমন কোনো সময় হয় না, তেমনি দীক্ষারও কোনো সময় হয় না, তাই দীক্ষাটা যখন তখন হওয়া যায় ঠাকুর বলেছেন। তো ওই যে একটা ভালোবাসা, না খেয়ে পুজো করতে হবে না, না খাওয়া দাওয়া করে কিছু করতে হবে না, এটা আমার কিন্তু খুব ভালো লেগে গেল। তখন ঠাকুরের প্রতি একটা অগাধ বিশ্বাস। এই যে গুরু দীক্ষা, দীক্ষা নিয়ে শুধুই কি দক্ষতা অর্জন তা কিন্তু নয়। আমরা যে জাগতিক পৃথিবীতে এসেছি, আমরা কিন্তু একটা জায়গায় কোথাও একটা ভরসা স্থল চাই। একটা যখন খুব বিপদে পড়ে যায় তখন কিন্তু মা বাবাকে আঁকড়ে ধরলেও ঠিক হয় না, ডাক্তার রোগে পড়লে ডাক্তারকে ধরলেও যেখানে কোনো সান্ত্বনা পায় না, সাহস পায় না, আমার রোগটা সারবে কিনা, আমি বাঁচবো কিনা, তখন যেন একটা সহায় সম্বল চায়, সেই আঁকড়ে ধরা কাউকে। তখন কিন্তু মনে পড়ে আমাদের একজন ভগবানের দরকার, যিনি আছেন, যিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করেন, নিয়ন্ত্রক হিসেবে যিনি আমাদের সবটাই অলক্ষ্য থেকে আমাদেরকে পরিচালিত করেন, যিনি আমাদের একমাত্র পরম সম্পদ, যাকে ধরলে আমাদের আর কোনো ভয় নেই। সেই ভয় কাটা কাটাবার জন্য কিন্তু আমরা তখন ভগবানে বিশ্বাস করি। আর এই ভগবানের সাথে যোগসূত্র স্থাপন করিয়ে দেন কিন্তু গুরুদেব। ভগবানের কাছে কিন্তু এমনি এমনি অনেক সাধনা করতে হয়, তবে ভগবানকে পাওয়া যায়, ঈশ্বর প্রাপ্তি ঘটে। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন যে মনুষ্য জাতির একমাত্র উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি। তো ঈশ্বর প্রাপ্তি করতে গেলে অনেক সাধন ভোজনের দরকার, সেটা তো আর এমনি এমনি হয় না। তাহলে প্রথমে আমরা মনুষ্যত্ব অর্জন করি, যে মনুষ্যত্ব মানে মান আর হুঁশ, আমার বিবেক থাকবে, আমার চেতনা বোধ থাকবে, আমার যখন আহ একে অপরের পরিপূরক হওয়ার একটা ভাবনা চিন্তা থাকবে, আমি প্রতিটি মানুষের সাথে একটা ভালো সম্পর্ক রেখে চলতে পারবো, ভালোবাসার বন্ধন থাকবে, যার প্রতি যার দায়িত্ব কর্তব্য পালন করতে পারবো। এই বোধগুলো থাকবে, কথাতেই বলে শিক্ষা দীক্ষা, এই শিক্ষাটা থাকবে, তারপর দীক্ষা না হলে কিন্তু আমি ঠাকুরের কাছে পৌঁছতে পারবো না। এই দীক্ষার মাধ্যমে, এই ঠাকুরের কাছে পৌঁছানোর মাধ্যম হচ্ছে গুরু। গুরুই আমাদেরকে সেই হাতটি ধরে নিয়ে যেতে পারেন সেই পারমার্থিক জগতে, যেখানে আমার সব আশা ভরসার স্থল তিনিই একমাত্র হতে পারেন। তাই আমাদের গুরু গ্রহণ করা একান্তই দরকার। আর এই গুরু কি করেন, আমাদেরকে কেমন করে সেই পারমার্থিক জগতে নিয়ে যেতে পারেন, সেটার পথটা হলো এই বীজ মন্ত্র। তিনি মনটাকে আমাদের সুন্দর করেন, আগে মনটাকে শুদ্ধ করার জন্য তিনি আমাদের একটা সাবান দেন বলতে পারা যায়, মনের মনের সাবান, মনকে শুদ্ধ করার জন্য। যে আমরা যে দৈহিক পরিচর্যা করি দেহকে সুন্দর করার জন্য, দেহকে কলুষ মুক্ত করার জন্য, দেহকে নিরাপদ করার জন্য বিভিন্ন রকম কিছু ব্যবহার করি, তেল, সাবান, অনেক কিছু কসমেটিক্স জিনিস ব্যবহার করি আজকালকার দিনে দেহটাকে সুন্দরকে সৌন্দর্য করার জন্য, মনটাকে সুন্দর করার জন্য, শুদ্ধ করার জন্য গুরুদেব আমাদের দেন মন্ত্র। সেই মন্ত্রের দ্বারা আমরা ত্রাণ পেতে পারি। আমাদের মন কিন্তু সদা সর্বদাই একটা নিচের দিকে নিম্ন গতিতে ধায় বলা যেতে পারে, সবসময় প্রবৃত্তির কবলে ধায়। তাই আমাদের মনটাকে সবসময় ঊর্ধ্বগতি করার জন্য কিন্তু মন্ত্রের দরকার হয়। আর এই মন্ত্রটাই হলো বীজ মন্ত্র। আমার ঠাকুর ভাদ্র মাসে এই তাল নবমী তিথিতে, এই কালকেই আমরা উদযাপন করব, তিনি এমনই সময়ে একটা দিনে আমাদের পৃথিবীর ধরার বুকে এসেছিলেন শুধুমাত্র আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে বাঁচা বাড়ার পথ দেখানোর জন্য। তিনি বলছেন যে আমাদেরকে একটা সৈনিক হয়ে উঠতে হবে। যেমন একটা দেশ রক্ষার জন্য সৈনিকের দরকার, তেমনি আমাদের সমাজ, সংসার, পরিবার, রাষ্ট্র সবাইকে রক্ষা করতে গেলে, আমাদের নিজেদেরকে রক্ষা করতে গেলে আমাদেরকে কিন্তু সৈনিক হতে হবে। আর সেই সৈনিক কেমন হতে হবে, যে আমাদের বাঁচতে পারতে গেলে আমাদের যে জিনিসগুলোর বিরুদ্ধে লড়াই করতে হবে, সেটা প্রথম হচ্ছে রোগের বিরুদ্ধে, ধ্বংসের বিরুদ্ধে, তারপর অন্যায়ের বিরুদ্ধে, এরকম ষড়রিপুর বিরুদ্ধে আমাদেরকে কিন্তু লড়াই করতে হবে। এই আমাদের এইভাবে সৈনিক হতে হবে তিনি বলছেন। তো ঠাকুর এলেন ধরাধামে অবতার রূপে এসে তিনি কিন্তু এই পাপের স্খলন মোচন করে আমাদেরকে শুধু বাঁচা বাড়ার মন্ত্র দেওয়ার জন্য, বাঁচা বাড়ায় আমাদেরকে পথ দেখাবার জন্য তিনি ধরাধামে অবতীর্ণ হলেন নিজে ত্যাগ স্বীকার করে। অনেক কষ্ট, অভাব, যন্ত্রণা, যাতনা, অপমান, লাঞ্ছনা সহ্য করে শুধুমাত্র আমাদের জন্যই তিনি ধরাধামে আবির্ভূত হন। বারে বারেই তিনি এসেছেন। এবারে আসাটাতে তার একটু আলাদা রকমের। তিনি কিন্তু এবারে কোনো অস্ত্র আনেননি। অস্ত্রটা, যে অস্ত্রটা এনেছেন সেটা কিন্তু আমরা অনায়াসেই নিক্ষেপ করতে পারি, সেটা হলো ভালোবাসার মন্ত্র।
এই ভালোবাসার মন্ত্র দিয়ে কিন্তু আমরা আমাদের সমাজ, পরিবার, রাষ্ট্র সবকিছু জয় করে নিতে পারি। তাই তো তিনি পরম দয়াল, পরম প্রেমিক। আমি আজকে একটা ঘটনার কথা বলবো যেটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমিও জানতাম না, আমি এত জায়গায় ইষ্টপ্রসঙ্গ শুনেছি। হঠাৎই মেয়ে আমাকে দেখছি একবার বললো, মা জানো তুমি তো দেওঘর যাও, তাহলে তুমি কি দেখেছো ওই নিভৃত নিকেতন বলে একটা নিকেতন আছে? আমি বলছি হ্যাঁ, একটা তো জায়গায় দেখলাম, একটা বাঁদিকে সেই ঠিক ওই মিউজিয়ামের পাশে একটা নিভৃত নিকেতন বলে আছে তো। তো বলছে জানো ওই নিভৃত নিকেতনের ঘটনা তুমি জানো? আমি বলছি না তো। তো মেয়ে আমাকে বললো, আমি আপনাদের কাছে ওইটা একটু আজকে শেয়ার করি। ওই নিভৃত নিকেতন ঠাকুর খুব সুন্দর করে বানিয়েছিলেন নিজে নিরালায় একান্তে থাকার জন্য, এবং গভীর তাৎপর্যপূর্ণ কোনো আলোচনা বিষয়ক প্রসঙ্গে আলোচনা বা কোনো সিদ্ধান্ত নিতে হলে তিনি ওই নিরালা নিকেতনে বসে কিন্তু সমস্ত বরিষ্ঠ ভক্তদের সঙ্গে আলাপ আলোচনা করতেন ওই নিভৃত নিকেতনে বসে। খুব সুন্দর করে মনের মতো ভাবে তিনি ওই নিভৃত নিকেতনটি গড়ে তুলেছিলেন। একান্তভাবে সেখানে তিনি মানে দিনের অনেকখানি সময় তিনি ওখানে বসেই কাটাতেন। তো এমনি একদিন ঠাকুর নিভৃত নিকেতনে বসে আছেন, দ্বিপ্রাহরিক বেলায় তিনি ভোজন সমাপন্তে যখন একটু বিশ্রামান্তে উঠেছেন বিকেল বেলায়, দিয়ে তামাক খাচ্ছেন। ওই সময় এক ভক্ত দাদা, ঠিক বিকেল হয়নি, দুপুর আছে তখনও, তো ঠাকুর বসে বসে তামাক খাচ্ছেন, একটু মানে সেই একটু অলস ভাব অলস ভাব আর কি, ঘুমননি তিনি, জাস্ট খেয়ে দিয়ে একটু বসে তামাকটা নিচ্ছেন আর কি। সেই সময় আমাদের পশ্চিমবঙ্গ থেকে একটি পরিবার ঠাকুর দর্শনে দেওঘর ধামে গেছেন। তো ওখানে যে তারা প্রণাম করতে গেছেন ঠাকুরকে, ওই নিভৃত নিকেতনে কিন্তু যে কেউ যেতে পারতো না, ওটা নিষিদ্ধ ছিল। ঠাকুর একান্তভাবে ওখানে থাকতেন, আর যে কেউ যাবার ওখানে কিন্তু প্রবেশাধিকার একদম নিষিদ্ধ ছিল। তো ওই পরিবারটি কিন্তু ওই যে দাদা গেছেন তিনি কিন্তু এটা জানতেন না। তিনি দেখছেন ঠাকুর বসে বসে তামাক খাচ্ছেন, তিনি পরিবারকে নিয়ে মানে ছেলে আর মা মানে সহধর্মিণীকে নিয়ে তিনি যথাসময়ে ওই নিভৃত নিকেতনে একদম প্রবেশ করেছেন। করে ঠাকুরকে আভূমি লুণ্ঠিত হয়ে প্রণাম করলেন এবং প্রণামী রাখছেন। ওই দেখা দেখি দাদার দেখা দেখি দাদার সন্তান এবং বাড়ির মাটিও প্রণাম করলেন ঠাকুরকে। আর ওই নিভৃত নিকেতনে একজন বর্ষীয়সী মা, যিনি ঠাকুর বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তিনি ঠাকুর বাড়িরই একজন আর কি, এমন ভাবেই থাকতেন ওখানে। তো উনি একটি চৌকি নিয়ে বাইরে বসেছিলেন, মানে খুবই ঠাকুর বাড়ির সাথে তার ঘনিষ্ঠতা। তো ওই মা হঠাৎ কি করলেন, ওই দাদাকে দেখলেন যখনই ওই পরিবার নিয়ে ওখানে ঠাকুরকে প্রণাম করছেন, তখন ওই বর্ষীয়সী মাটি বলছেন, শেয়াল, যত শেয়াল কুকুরের দল এখানেও এসে হাজির। বেশ রূঢ়ভাবে, বেশ রাগত স্বরে, জোর জোর গলায় ওই কথাটি তিনি বলে ফেললেন। তখন ঠাকুর একদম চমকে উঠলেন ওই কথাটি শুনে। ঠাকুর যে কি করবেন খুঁজে পাচ্ছেন না, ঠাকুর বিমর্ষ হয়ে গেছেন। তখন মাটি তো কিন্তু বলে দিয়ে নির্বিকার আছেন, তো ওই কথাগুলি কিন্তু ওই যে দাদা গেছিলেন পশ্চিমবঙ্গ থেকে, সেই দাদারও কানে গেল। আর দাদাও খুব মানে কেমন একটু কেমন একটু অপ্রস্তুতে পড়ে গেলেন, কেমন একটা যেন অপমানজনক কথা তো বললেন, কেমন একটু বিমর্ষ হয়ে গেলেন আর কি, অপ্রস্তুতে পড়ে গেলেন, কেমন একটা কুণ্ঠিত বোধ করছেন ওই দাদাটিও। তখন ওই দাদার ওই অবস্থা দেখে ঠাকুর বলছেন, মণি তুমি এসেছো, তুমি উম কোথা থেকে এলে, খুব কষ্ট হয়েছে, যাও আনন্দবাজারের প্রসাদ খেয়েছো? বলছে না ঠাকুর, আমি তো এই এলাম আপনার দর্শনে, আপনাকে এখানে দেখি প্রণাম করতে চলে এসেছি, আমি এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, আনন্দবাজারের প্রসাদ নিইনি, এবার যাবো, আপনাকে প্রণাম সেরে আমি যাব। তখন ঠাকুর বলছেন যাও মণি যাও, স্নান টান করে প্রসাদ নিয়ে নাও। মাটিকেও বললেন ছেলেকে সাথে নিয়ে যাও মা, তোমরা প্রসাদ নিয়ে নাও, তারপর আবার আমার সাথে দেখা হবে সন্ধ্যেবেলায়। তো ওই দাদা মা পরিবারটি ঠাকুরকে আবার প্রণাম করে চলে যাচ্ছেন। তারপর ঠাকুর কি করলেন, ঠাকুর সেই ঘর থেকে তৎক্ষণাৎ নিভৃত নিকেতন থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যে গেলেন ঠাকুর খুব বিমর্ষ ভাবে, খুব মানে এত ঠাকুর যেন খুব অপমানিত হলেন। ঠাকুর বেরিয়ে গেলেন। তারপর দিন থেকে ঠাকুরকে কিন্তু আর নিরালা নিকেতনে দেখা যাচ্ছে না। তো তারপর দিন পেরিয়ে গেল, সন্ধে গড়িয়ে গেল, তারপর দিন পেরিয়ে গেল, সেখানে ঠাকুর আর কিছুতেই যাচ্ছেন না। দুদিন পেরিয়ে গেল। তখন ওই বর্ষীয়সী মা বা অনেকেই জিজ্ঞেস করছেন যে ঠাকুর আপনি আর নিভৃত নিকেতনে যাচ্ছেন না কেন? আপনার যে ওই নিকেতনটা বড় আপনার বড় প্রিয়জন, মানে প্রিয় জায়গা, আপনি এত সুন্দর করে তৈরি করেছেন ওখানে থাকার জন্য, এই দুদিন আপনাকে যেতে দেখছি না, কি হলো ঠাকুর আপনার? প্রতি প্রত্যেককেই ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর কিন্তু কোনো উত্তর দিচ্ছেন না। তারপর বড়াল বাংলার কাছে তৃতীয় দিনে ঠাকুর যে ওখানে বসেছেন, তো ওই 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 বর্ষীয়সী মাই আবার বলছেন ঠাকুরকে, এত কষ্ট করে এত টাকা খরচা করে এই কেতনটা তৈরি করলেন, আপনি যাচ্ছেন না কেন ঠাকুর, আপনি বসছেন না কেন, আপনার নিজস্ব জায়গা, আপনি কেন যাচ্ছেন না, উত্তর আমাকে আজকে দিতেই হবে, ওরকম করে বর্ষীয়সী মা বলছেন। তখন ঠাকুর বসেছিলেন ওই বড়াল বাংলোর ওখানে, ঠাকুরের চোখ দিয়ে ছলো ছলো করে জল গড়িয়ে পড়লো। তারপর ঠাকুর বলছেন, যেখানে আমার ছাওয়ালরা আসতে পারে না সেখানে আমি যেতে পারি না, আমি আর ওখানে যাব না, আমার আর ভালো লাগছে না। ওই নিভৃত নিকেতন যেখানে আমার ছাওয়াল পাওয়াল আমার সাথে দেখা করতে পারে না, আমার কাছে আসতে পারে না, সেই নিকেতনের কোনো মূল্য আমার কাছে নেই, আমি আর ওখানে যাব না। তখন ওই মাটি চুপ করে দাঁড়িয়েছে, সকলেই শুনছে। তারপর ঠাকুরের অনায়াসে ঠাকুরের চোখ দিয়ে তখন জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। ঠাকুর বলছেন, আচ্ছা মা, মাটিকে মা সম্বোধন করেই বলছেন যথাসম্ভব, আমি একটু ভুল হয়ে গেছে আমি বুঝতে পারছি না, হ্যাঁ বলো বলো তো মা, তুমি যে ওরকম করে বললে শেয়াল কুকুরের দল, ওরা যদি শেয়াল কুকুরের দল হয় আমি কে, আমি কে, আমি কে? তিনবার ঠাকুর এরকম জোরে জোরে বলছেন কাঁদতে কাঁদতে ওই বর্ষীয়সী মাকে, ওরা যদি শেয়াল কুকুরের দল হয় তাহলে আমি কে, বলো আমি কে? তারপর সবাই স্তম্ভিত হয়ে গেছে। ওই মাটি লজ্জায় মাথা নত করে ঠাকুরকে বলছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন ঠাকুর, আমার বড্ড ভুল হয়ে গেছে। ঠাকুর কিন্তু বরাবরই অনেক অপমান লাঞ্ছনা সহ্য করেছেন। আমরা যদি ঠাকুরের জীবনী পড়ি, সেই উম কলকাতায় ডাক্তারি পড়তে আসার সময় ফেরিঘাটে তিনি কুলিদের সাথে মোট বয়েছেন। যখন তিনি ফেরিঘাটে ওই কুলিদের কেমন কষ্ট হয় দেখবার জন্য ভারী ভারী মোটগুলো জাহাজে উঠিয়ে দিতে যাচ্ছেন, তখন হঠাৎই একটা মোট তার হাত থেকে পড়ে যায়। তো ওই যার ছিল মোটটা, তো ওই মোট সেই মালিক এসে ঠাকুরকে অনেক প্রহার পর্যন্ত করেছেন, সেটাও ঠাকুর অনায়াসে সহ্য করেছেন। ঠাকুর ভক্তের অপমান, ভক্তের লাঞ্ছনা কোনোদিনই সহ্য করতে পারেননি। ঠাকুর সেদিন অনেক কেঁদেছিলেন, তারপর থেকে ওই নিভৃত নিকেতনে ঠাকুর আর যাননি। তাই আমাদের বুঝতে হবে, ভগবানের আমরা যখন ভাবি না একটা প্রতিষ্ঠান যেখানে কোনো একটা জায়গায় দেখুন স্কুলে যদি একটা রেজাল্ট খারাপ হয়ে যায়, কতজন পরীক্ষা দিয়েছে কতজন পাস করেছে আমরা দেখি, একটু রেজাল্টটা খারাপ হয়ে গেলে গোটা প্রতিষ্ঠানটার বদনাম হয়ে যায়। আবার কোনো একটা জায়গায় কেউ একটা খারাপ কাজ করলো, কোনো সন্তান, মা বাবার পাঁচটি ছেলে, তার একটি ছেলে যদি কোনো খারাপ কাজ করে, তখন দেখবেন বাবা মায়ের দাস দোষ হয়ে যায় যে ছেলেটাকে মানুষ করতে পারে মানে মা বাবার শিক্ষা দীক্ষা নেই। তাই ঠাকুর বলছেন বারে বারে, মনি তোমরা এমন কাজ করো না যাতে আমার মনে কষ্ট হয়। কারো পানে, ওই যে আমরা গানটা শুনি না, কারো পানে তুই দিস না আঘাত, সে আঘাত লাগে ঠাকুরের গায়ে। আমরা তো জানি না, আমরা সব কিছু জেনেও কিন্তু সেই কাজ করতে থাকি, আমরা বুঝতে পারি না। আমি আরেকটা গল্প বলে, এই যে এই সৎসঙ্গ, এই যে আমরা সৎসঙ্গ করি, আমরা কি ঠাকুর ধরেছি এখানে যে এই যে গান করি, কীর্তন করি, আমরা যাই করি না কেন, কিসের জন্য করি? আনন্দ পাওয়ার জন্য। ঠাকুর একবার প্রশ্নও করেছিলেন, পার্লারে বসে আছেন ভক্ত সমাবেত হয়ে, ঠাকুর সবাইকে জিজ্ঞেস করছেন, বলো তো মানুষ কি চায়, এক কথাই বলো তো। সবাই তার জীবনে মানে এই অর্থ পেলে, এই বাড়ি পেলে, এই বাড়ি ঘর পেলে, এই সন্তান সন্ততি ভালো হলে, চাকরি পেলে, মেয়ের ভালো করে গেলে, এসব যথাভাবে উত্তর দিচ্ছেন। কিন্তু ঠাকুর সন্তুষ্ট হননি। তারপর তিনি জিজ্ঞেস করেছিলেন, বড় খোকা বলো তো কিসে মানুষ কি চায়? তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বলেছিলেন, এক কথায় মানুষ আনন্দ পেতে চায়। আমরা কিন্তু আনন্দ পেতে চাই, আনন্দ উপভোগ করতে চাই, আর সেই আনন্দটা ক্ষণিকের জন্য নয়, ক্ষণস্থায়ী নয়। আমরা পরম শান্তি পেতে চাই, পারমার্থিক আনন্দ পেতে চাই। আর এই আধ্যাত্মিক সৎসঙ্গ করলেই কিন্তু সেই আনন্দটা পাওয়া যায়। তাই সৎসঙ্গ করতে বলছেন ঠাকুর প্রতিনিয়ত। আমাদের এই আমরা প্রার্থনা যে করি, সাধু সঙ্গ দেও নিত মোরে, আমরা কিন্তু প্রার্থনাতে বলে থাকি। তো এই সাধু সঙ্গ করলে কি হয়, মন উচ্চ দিকে যায়, উচ্চ অবস্থান করে। জলের স্বভাব যেমন নিচের দিকে চলে যাওয়া, কিন্তু একটা বাঁধ দিয়ে দিলে সেটা আটকে যায়। তেমনি আমাদের এই ঠাকুর বলছেন না, ছাড়রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি। আবার তিনি বলছেন অজপা নামে কররে নেশা। এই অজপা নাম করতে করতে যখন আমরা নিত্য নৈমিত্তিক সাধু সঙ্গ করবো, সৎসঙ্গ করবো, তখন কিন্তু মনটা আমার উচ্চ দিকে ধাবিত হবে। তখন কিন্তু আমার ষড়রিপুর বলি হয়ে আমরা থাকবো না। তখন কিন্তু আমরা সব কিছু ষড়রিপুকে, এই কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য একটু একটু করে আমরা নিবৃত্তি পাবো। আমরা কিন্তু আনলিমিটেড তখন কিছু করবো না, তখন আমরা একটা লিমিটেড করে যাবে। আমরা কোনো মানুষকে নির্দ্বিধায় কোনো কিছু অন্যায় করতে পারবো না তার সাথে। তো এরকমই একটি গল্প বলি যে একজন মানে এই সৎসঙ্গ করলে কি হয়। তো একটা মা একটা বারবণিতা বলছেন যে আমরা তো এই নরক কাজ করি, আমাদের এই নরক কাজ করে আমাদেরকে জীবন ধারণ করতে হয়, তো আমরা কিভাবে মঙ্গলে থাকবো? এই নারকীয় কাজ করেও মঙ্গলের কি করে আমি অধিকারী হতে পারি? একজন সাধুকে জিজ্ঞেস করলো, সাধু বলল, সাধু হচ্ছে সবচেয়ে বড়, তুমি তার সেবা করো, তিনি সবকিছু ত্যাগ করেছেন, তার সেবা করলেই তোমার মঙ্গল হবে। তো ওই মাটির বারবণিতাটির কিন্তু পছন্দ হলো না উত্তরটা। সে তখন একজন ব্রাহ্মণের কাছে গেল। ব্রাহ্মণ বলল, দেখো জাতির শ্রেষ্ঠ বর্ণ শ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণের সেবা করো তাহলে তোমার মঙ্গল হবে। এই করতে করতে মাটির তখনও পছন্দ হলো না উত্তরটা। তখন সে একজন উম আর একজন বৈরাগীর কাছে গেল। এমনি করতে করতে চারজনের কাছে যখন যে একই কথা, সেই চারজন মানুষ চার চার ভাবে নিজেদেরকেই বড় করে বলছে যে তুমি আমাদের সেবা করো, বৈরাগী বলছে আমার সেবা করো তাহলে তুমি মঙ্গলের অধিকারী হবে। তখন ওই বারবণিতা মাটি ভাবছে যে বারে বা সবাই তো নিজে নিজেকেই বড় ভাবছে, আমরাও তো এই নারকীয় কাজ করি, তার মধ্যেও নিশ্চয়ই মঙ্গল আছে। তো আমি কি করব, এই মঙ্গলের করে থাকতে গেলে আমি একদিন ভোজন করাবো, এবং সেই ভোজনটা করাবো কাদেরকে, যত মানে আমার এই এলাকায় যত বারবণিতা আছে তাদেরকে আমি নেমন্তন্ন করে খাওয়াবো। ভোজনের ব্যবস্থা করেছে ওই মাটি। সময় অল্প তাই আমি সংক্ষেপে বলছি। তো মাটি তখন ভোজনের ব্যবস্থা করেছে, সমস্ত বারবণিতাদিকে নেমন্তন্ন করেছে, কি না তার মঙ্গল কামনাতে। তো এরকম রান্না বান্না হচ্ছে, প্রচুর লোকজন সমাগম হয়েছে। তো মাটা তখন ছাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কতজন আসছে, কিরকম করে আসছে। এরকম দেখতে দেখতে হঠাৎ মায়ের চোখ পড়লো যে একজন মহা সাধক কিন্তু ওই পথ দিয়ে আসছে। আর মহা সাধকটিও ভাবছে এই বারবণিতা করে কি, এই মাটা কি করছে। তখন সে বুঝতে পারলো যে তার মঙ্গল কামনার্থে জিজ্ঞেস করলো কোনো এক পথচারীকে যে এখানে কি হচ্ছে। তখন বলে এই বারবণিতা নিজের মঙ্গল কামনায় এই বারবণিতাদেরকে ভোজন করাচ্ছে। বলছে এই মা একে তো তাহলে একটু জ্ঞান দেওয়া দরকার। ওই যে জ্ঞান আঞ্জন শলাকয়া, যে জ্ঞানের মানে অজ্ঞানের অন্ধকার দূর করে জ্ঞানের কাজল পরিয়ে দেয়, সেই তো গুরু। তো তখন সেই এই মহাসাধক বললো, একে একটু জ্ঞান দিয়ে দরকার, একে একে এর গুরু দীক্ষা হয়নি, একে ঠিক পথটা বাতলে দেওয়া দরকার আমার। তাই ওই মহাসাধক ওই পথ দিয়ে এসে ঠিক ওই বারবণিতার ঘরের বাড়ির কাছাকাছি এসে যেখানে যেখানে রান্না হচ্ছে, চাল ধোয়া জল, সবজি ধোয়া জল টল ফেলছে, সেখানে যেয়ে ওই মহাসাধক কি করছে, হাতটা ধুচ্ছে, ওই নোংরা জলে হাতটা ধুতে শুরু করে দিয়েছে। তো তখন ওপর থেকে ওই বারবণিতা দেখছে, এ মা, এই মহাসাধক কি করছে, উম নোংরা জলে হাতটা ধুচ্ছে। তখন সে তাড়াতাড়ি ওই ওপর থেকে ছাদে থেকে নেমে এসে সাধককে প্রণাম করে বলছে, এ কি করছেন বাবা, আপনি হাত ধোবেন? আমাকে বলুন, আমি আপনাকে পরিষ্কার জল দিচ্ছি, আপনি তাতে হাতটা ধুন, আপনি নোংরা জলে হাত ধুচ্ছেন, ওতে তো হাতটা আরো মানে নোংরা হয়ে যাবে। তখন ওই সাধক বলছেন, তাই নাকি মা, নোংরা জলে হাত ধুলে হাতটা পরিষ্কার হবে না? আমি তো মনে করছি নোংরা জলে হাত ধুলেই হাতটা পরিষ্কার হয়ে যাবে। বলছে, না বাবা, তাই আবার হয়, এগুলো সব নোংরা জল, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, সবজির জল, ধোয়া জল যাচ্ছে, এতে কি আপনার হাতটা পরিষ্কার হবে? আসুন আপনাকে আমি পরিষ্কার জল দিচ্ছি। তখন সাধু বলছে, মা তুমি তো নিজেই তুমি এত জানো, তুমি বুঝতে পারছো না তুমি কি কাজ করছো, তোমার মঙ্গল কি এতে হতে পারে মা? যারা সর্বস্বার্থে আত্মনিয়োগ করে, যারা সাধু, যারা পরহিতে জীবন দান করে, যারা সর্বসহা, যারা ষড়রিপুকে জয় করতে পেরেছে, তুমি তাদের সেবা করো, তাহলেই তুমি মঙ্গলের অধিকারী হবে। তখন এই বারবণিতা কিন্তু বুঝতে পারলো যে সে গুরু পেয়েছে এবং সে কিন্তু মঙ্গল কিভাবে পাবে সে পথটা সে জানতে পেরেছে। সে তৎক্ষণাৎ ওই মহাসাধকের দীক্ষা নিয়ে নিল, চরণাশ্রিত হলো এবং বললো, আজ থেকে আমার আহ আপনাকে সেবা করেই আমার জীবন আমি আপনার পায়ে বিলীন করে দিলাম, আত্মসমর্পণ করলাম এবং আপনাকে আমি গুরুরূপে ধারণ করলাম। তাই আমাদের কিন্তু বুঝতে হবে যে আমাদের কিন্তু নোংরা ধুলে জলে হাত ধুলে হবে না। আমাদের পরম পিতা এসেছেন, আমাদের বাঁচা বাড়ার পথ দেখাতে এসেছেন তিনি। তাই আমাদেরকে কিন্তু তিনি পাঁচটি নীতি দিয়েছেন, যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার। তার মধ্যে আমাদের পারমার্থিক একমাত্র তাকে অবলম্বন করে যেটি করলে আমরা এগিয়ে যেতে পারবো, তার মধ্যে তিনটি হচ্ছে প্রধান। ইষ্টভৃতি তিনি সুযোগ দিয়েছেন, যজন দিয়েছেন, যাজন দিয়েছেন। এই যজন যাজন করে আমি যদি ব্রাহ্ম মুহূর্তে তাকে আঁকড়ে ধরে, তুমি আমাকে দয়া করে এসেছো আমার বাঁচা বাড়ার পথ দেখাবার জন্য, তুমি তোমার সাথে যোগসূত্র হওয়ার একটা পরম উম জায়গা দিয়েছো, সেটা হচ্ছে ইষ্টভৃতি। তুমি গ্রহণ করো ঠাকুর, আমার এই যেটুকু আছে তোমার চরণে অর্পণ করলাম। এটি দিয়ে আমরা ইষ্টভৃতি করে আকুল সম্বেগে কোনো নিজের কামনা বাসনা প্রার্থনা নয়, সেটুকু যদি করতে পারি তাহলে কিন্তু আমরা জীবনের পথে তো এগিয়ে যাব, আমাদের সব বাধা বিপত্তিকে জয় করতে পারবো। আমার সময় হয়ে গেছে, আমাকে যাই হোক, আমরা আদর্শরূপী ঈশ্বরকে পেয়েছি, আমরা তাকে সেই ধ্রুবতারার মতো আঁকড়ে ধরে সেই বলবো অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, তাকেই যেন ধরে আমরা থাকতে পারি।
জয় জয়
প্রতি প্রত্যেককে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে দয়ালের রাঙা রাতুল চরণে সার্বিক ইষ্টচ্ছল দীর্ঘ নিরোগ আনন্দময় জীবনে প্রার্থনা করে আমি ইষ্টপ্রসঙ্গ এখানেই বিরাম দিলাম। আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।